নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি রক্তের সম্পর্ক শত্রুতায় পরিণত হবে, কেউ থাকবে না তখনই দেখুন চোদ্দই জুন দু হাজার চব্বিশ সব কাঁচা রহস্য উন্মোচিত হতে চলেছে। চোদ্দই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চোদ্দই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন সকালের দিকে আপনার পেটের ব্যথা নিয়ে কষ্ট পেতে পারে। কেনাকাটার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদের জন্য আপনার মনের কষ্ট বাড়তে পারে। তবে দিনটিতে ব্যবসার ক্ষেত্রে আপনারা শুভ পরিবর্তন দেখতে পাবেন। বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। আজ সারাদিন দুপুরের পরে একটু সাবধানে থাকতে হবে, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কুম্ভ রাশি চোদ্দই জুন দিনটিতে দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। তবে সামাজিক সুনাম লাভের যোগ্য দেখতে পাবেন। আজ নতুন কোনো প্রেমের সম্পর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। কুম্ভ রাশি চোদ্দই জুন দিনটিতে আপনাদের নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দময় থাকবে দিনটি। জীবিকার ব্যাপারে আপনাদের চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি চোদ্দই জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতাত্তর, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন কীটপতঙ্গ থেকে আপনারা সাবধান বা সতর্ক থাকুন, না হলে কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। ভ্রমণে যাওয়ার আলোচনা আজকের দিনে বন্ধ রাখাই ভালো হবে।
সম্মান নষ্ট হওয়ায় আপনার সম্ভাবনাও রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে, তবে কর্মক্ষেত্রে আপনার কারো সঙ্গে বন্ধুত্ব হতে পারে। চাকরির স্থানে শুভ যোগাযোগ দেখতে পাবেন। পিতার সঙ্গে আপনার তর্ক হওয়ার জন্য মন খারাপ থাকতে পারে। কুম্ভ রাশি চোদ্দই জুন আজ বেকারদের জন্য কাজের ভালো সুযোগ আসতে চলেছে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকায় মনের আনন্দ লাভ পাবেন। সাংসারিক শান্তি বজায় থাকবে। তবে দিনের শেষে গুরুজনের কথা মতো না চললে আপনার সাংসারিক শান্তিতে বিঘ্নিত ঘটতে পারে। খেলাধুলায় শুভ পরিবর্তন দেখতে পাবেন। পেটের সমস্যা দেখা দেবে। তবে দিনটিতে স্ত্রীর সঙ্গে আপনার বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজ আত্মীয়র সঙ্গে আপনার শত্রুতা হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখতে পাবেন। দিনটিতে আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকবেন, না হলে অযথা কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। সকালের দিকে আর্থিক চাপ বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। কুম্ভ রাশি চোদ্দই জুন দিনটিতে একটু বুঝে কথা বলা দরকার, না হলে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। আজ সন্তানের লেখাপড়ায় আগ্রহ দেখতে পাবেন। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি লাভ পাবেন। তবে দিনটিতে সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। কুম্ভ রাশি চোদ্দই জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সামাজিক সুনাম লাভ হতে পারে। বিশেষ সম্পত্তি কেনাবেচা নিয়ে আপনার গুরুজনের সঙ্গে মৌলবলিন্য এবং তা থেকে আপনার বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে আপনার ক্ষতির সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি চোদ্দই জুন দিনটিতে কারো বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। ব্যবসায়িক ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ্য লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। আজ ঋণ এবং পাওনা আদায় না হওয়ায় আপনার মনের নৈরাশ বৃদ্ধি পাবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আজ দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনারা দূরে থাকুন। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা আপনার ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন। আয়ের পাত্র খুবই ভালো থাকবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ লাভ পাবেন। সম্পর্ক নিয়ে খুব আনন্দে কাটবে দিনটি। পেশার ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে। চিন্তা করে আপনারা কাজ করুন। কুম্ভ রাশি চোদ্দই জুন দিনটিতে বাড়ির পরিবেশ আপনার মনের মতো থাকতে পারে। তবে দিনটিতে প্রেমের বিষয়ে আপনাদের খুব বেশি না এগোনোই ভালো হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য রয়েছে। কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ পেতে পারেন। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময় আসতে চলেছে। আজ সকালের দিকে কোনো দুশ্চিন্তা আপনার মাথা খারাপ করতে পারে। শিক্ষকদের জন্য ভালো খবর আসতে চলেছে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে আপনারা বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পাবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি লাভ পাবেন। আজ শত্রুদের থেকে আপনারা সাবধানে থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তি নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকে আয়ের খুবই ভালো যোগ্য আসতে চলেছে। পরিবারের কনিষ্ঠ কোনো সদস্যের জন্য আপনার বিবাদ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।